বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমার বড় ভাই জননেতা জনাব হারুন রশিদ হাওলাদার, জনাব হারুন রশিদ হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আওয়ামী লীগ থেকে যোগ দেওয়া আমাদের বড় ভাই সেলিম হাওলাদার, রোশনি আলী ভাই সহ সকল যোগদানকারীদেরকে আমরা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম সাহেব ফুলের তোড়া দিয়ে আমাদের নেতা হাত ধরে অংশগ্রহণ করলেন, যোগদান করলেন বিএনপিতে। ধন্যবাদ আপনাকে। প্রিয় উপস্থিতি, আজকে রাঙ্গাবালী দক্ষিণ ইউনিয়নের বিএনপি এবং বিএনপির সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের আয়োজনে আজকে এই নির্বাচনী জনসভার সভাপতি জনাব আমজাদ হোসেন মীর সাহেব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী 4 আসনের রাঙ্গাবালী, কলাপাড়া, মহিপুর, কুয়াকাটা জনপদের মানুষের প্রাণের স্পন্দন, বিএনপি ধানের শীষের কান্ডারি এবং আমাদের সকল শ্রেণীর মানুষের উন্নয়নের রূপকার, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেন সাহেব উপস্থিত আছেন। বিএনপির সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় মা বোনেরা উপস্থিত আছেন। আমাদের সামনে বসা সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নির্বাচনের শেষ পর্যায়ে এসে গেছি। জনসভা আমাদের আজকে নির্বাচনের। আপনাদের মাঝে আজকে আমরা আমাদের নেতা একাধিকবার হাজির হয়েছেন। আপনারা জানেন, এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনের আগামী বিগত 17টি বছর আমরা এই জনপদের মানুষের সাথে থেকে ভোটের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের উন্নয়নের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি। আজকে নির্বাচন, এই নির্বাচনে আমরা আপনাদের কাছে একটু ভোট প্রার্থনা করি, যাতে যে সকল বিষয়ে আমরা আলোচনা করেছি, প্রত্যেকটি মিটিংয়ে সবাই আপনারা বলেছেন, আমরাও শুনেছি, আমরাও বলেছি উন্নয়নের কথা। উন্নয়ন যদি করতে হয়, তাহলে আমাদের এই জনপদ থেকে আমাদের প্রতিনিধি সংসদে পাঠাতে হবে। যদি পাঠাতে হয়, তাহলে আমাদের নেতাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আমরা কি সকলে একমত? আমরা কি ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতাকে জয়যুক্ত করতে পারবো? আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সকলে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি দক্ষিণ রাঙ্গাবালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, আজকের সভার সভাপতি জনাব আমজাদ হোসেন মীরকে আজকের সভায় তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের মধ্যমণি এবং আমাদের আস্থাভাজন এই আসনের নেতা আলহাজ ABM Mosharraf সাহেব, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আরো উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আরো উপস্থিত আছেন সংগঠনের নেতৃবৃন্দ এবং মা বোনেরা, সবাই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। আজকে আপনারা যার বক্তব্য শোনার জন্য দীর্ঘ অপেক্ষা করেছেন, আমি বেশি বক্তব্য বাড়াবো না, আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, কেননা প্রধান অতিথি আপনাদের কাছে মূল্যবান বক্তব্য রাখবেন। আসলে এই আমার ধানের শীষের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদেরকে ভালোবেসে রাঙ্গাবালীর মাটিতে প্রেসিডেন্ট হিসাবে এসেছিলেন এবং তখন খালেদা জিয়া, আজকের আমাদের চেয়ারম্যান তারেক রহমান কোকো সহ এবং 12 জন মন্ত্রী নিয়ে এখানে এসেছিলেন। তো সে কি আপনাদেরকে ভালোবেসে এসেছিলেন? এই দেশে কোনো প্রেসিডেন্ট এসেছিলেন না তিনি প্রথম প্রেসিডেন্ট হিসাবে এসেছিলেন? তাহলে আমি বলবো, এই দক্ষিণ অঞ্চল শুধু অবহেলিত অঞ্চল, এখানে উন্নয়নে অনেক কিছু আছে, কিন্তু সেখানে সে কথাগুলো আজকে আমি বলবো না, একটি কথাই বলবো। আমার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাঙ্গাবালীবাসী বলেছিল যে আমরা থানা চাই, থানা চাই। সে বলেছে যে থানা নয়, উন্নয়নমূলক কাজ চান আপনারা।
সেখানে সে সামুদাবাদ রাস্তাটি, ঢাকা থেকে সামুদাবাদ রাস্তাটি তিনি ঘোষণা দিয়ে গেছিলেন। আজকে 54 বছরও সেই রাস্তাটি সম্পূর্ণ মেরামত হয় নাই। আজকে আমরা সেখানে এই অবহেলিত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে কি না হয়েছে আমরা দেখেন, বিএনপি আমরা ক্ষমতায় যদি ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, মোশাররফ ভাইয়ের হাত ধরে আমরা মোশাররফ ভাইকে জয়যুক্ত করতে পারি। তারেক রহমানকে রাঙ্গাবালী যখন ছোটকালে এসে গেছে, আমরা চাই দেশ নায়ক তারেক রহমানকে মোশাররফ ভাই সেই রাঙ্গাবালীর মাটিতে যেন এখন নিয়ে আসতে পারে। আমি তারেক সাহেব যখন আসে তখন অনেকে এখানে দেখেছেন কতটুকু সে ছোট ছিল, আজকে দেশ পরিচালনা করার ইনশাল্লাহ দায়িত্ব নিতে যাচ্ছে। যদি সে দায়িত্ব নেয়, রাঙ্গাবালী তার বাবার সাথে হাত ধরে এসেছে, এখন প্রধান নেতা হিসেবে রাঙ্গাবালীর মাটিতে আসবে। আমি আশা করি আমার প্রাণপ্রিয় নেতা ABM Mosharraf ভাই তাকে রাঙ্গাবালীর মাটিতে এনে আমাদের উন্নয়নের যে যাত্রাগুলো আছে তার মাধ্যমে কিন্তু তিনি সম্পন্ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, মোশাররফ ভাইকে ধানের শীষে জয়যুক্ত করেন ইনশাল্লাহ। বাংলাদেশে আপনারা সবাই বুঝতে পারছেন ধানের শীষ বিজয় হবে, কিন্তু আপনারা যারা ভুল বুঝতেছেন বুঝাইতেছে, আসলে সে ভুলের দিকে আপনারা যাবেন না। কেননা বাংলাদেশে বিএনপি ক্ষমতায় যাবে এবং মোশাররফ ভাই যদি আমরা মন্ত্রী বানাইতে পারি, তাহলে মোশাররফ ভাই একজন এমপি হবে, তিনি কিন্তু এই উন্নয়নের জোয়ার ইনশাল্লাহ এই অঞ্চল থেকে তিনি দেখাই দেবেন। এবং আমরা চাই রাঙ্গাবালীবাসী কলাপাড়ার সাথে প্রতিযোগিতা করে রাঙ্গাবালীবাসী আমরা এই ছয়জন আমরা ইনশাল্লাহ কলাপাড়ার চেয়ে ভোট বেশি দেব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাঙ্গাবালী উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, দুই সময়ের কান্ডারি, অত্যন্ত কর্মী বান্ধব নেতা জননেতা জনাব আব্দুর রহমান ফরাজীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জননেতা জনাব আব্দুর রহমান ফরাজী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাঙ্গাবালী সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভা, আজকের এই জনসভায় সভাপতিত্ব করছেন দক্ষিণ রাঙ্গাবালী সাংগঠনিক ইউনিয়নের সভাপতি সহযোদ্ধা জনাব আমজাদ হোসেন মীর। আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন
দেশনায়ক জনাব তারেক রহমান যাকে পছন্দ করে, যাকে বিশ্বাসযোগ্য মনে করে, যাকে গ্রহণযোগ্য মনে করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাপাড়া এবং রাঙ্গাবালী গণমানুষের পক্ষ থেকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় নেতা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, জননেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেন মোশাররফ ভাই। আজকের সভায় উপস্থিত রয়েছেন রাঙ্গাবালী উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের সভায় উপস্থিত রয়েছেন রাঙ্গাবালী উপজেলা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং রাঙ্গাবালীর বিভিন্ন জায়গা থেকে আমার সম্মানিত, আমার শ্রদ্ধেয়, আমার মুরব্বীরা, আমার সমবয়সী বন্ধুরা, আমার ছোট ভাইয়েরা, আমার সহযোদ্ধা এবং আমার সম্মানিত মা বোনেরা, আলোচনার শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জননেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেন মোশাররফের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মানিত মা বোনেরা, আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে সারা বাংলাদেশের মানুষ দেশনায়ক জনাব তারেক রহমানের ধানের শীষের প্রতীকে সমর্থন দিয়ে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনায়ক জনাব তারেক রহমানের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে প্রমাণ করে দিবে তারেক রহমানের মাঠে, বাংলাদেশের ঘাটে। আমার সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই সভা প্রমাণ করে আজকে মাত্র আমাদের রাঙ্গাবালী ইউনিয়নের একটা সভা, রাঙ্গাবালী ইউনিয়নের আজকের এই সভা প্রমাণ করে রাঙ্গাবালী ইউনিয়নের যত মানুষ আছে আজকে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি নাই, জামাত জাতীয় পার্টি নাই, চরমোনাই নাই, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে আমাদের নেতা আলহাজ এবিএম মোশাররফ হোসেন মোশাররফ ভাইকে ভোট দেওয়ার জন্য, সমর্থন দেওয়ার জন্য আজকে সবাই এই সভায় এসে যোগদান করেছে। আমার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মানিত মা বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যে রাঙ্গাবালী সরকারি কলেজের মাঠে দাঁড়িয়ে আমরা আজকে সভা করছি, আমরা আজকে বক্তব্য দিচ্ছি, এই রাঙ্গাবালী সরকারি কলেজ হতো না, এই রাঙ্গাবালী শহরের সরকারি
মাঠে বসে আমরা আজকে সমাবেশ করতে পারতাম না। এই রাঙ্গাবালী কলেজ 1991 সালে আওয়ামী লীগের সরকারের সময় এই কলেজটা অনুমোদন হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই কলেজটাকে এমপিওভুক্ত করতে পারে নাই। আমি এই কলেজে তখন চাকরি করছি, আমাদের বিনা বেতনে চাকরি করছি, কিন্তু আমাদের নেতা আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটি জননেতা জনাব আলহাজ এ মোশাররফ হোসেন মোশাররফ ভাই 2004 সালে তার সর্বোচ্চ চেষ্টা করে আমরা তার সাথে ছিলাম। এই রাঙ্গাবালী কলেজের তিনি এমপিওভুক্ত করে দিয়েছেন, সেই কারণে রাঙ্গাবালী কলেজ আজকে সরকারি হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, আমরা মাত্র এক বছর আমাদের নেতা আলহাজ এ মোশাররফ হোসেন মোশাররফ ভাইকে বিএনপি থাকা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আমরা এক বছরের মাথায় আমরা তাকে রাঙ্গাবালীতে নিয়েছিলাম। আমরা তাকে রাঙ্গাবালীতে নিয়েছিলাম একটা কারণেই, দেশমাতা বেগম খালেদা জিয়া 2004 সালের 3রা ডিসেম্বর তাকে কলাপাড়ার মোজাহিদ্দিন বিশ্বাস মাঠে বসে তাকে পরিচয় করে দিয়ে গেছেন এবং বলেছেন, আমি এ মোশাররফ হোসেন মোশাররফ ভাইকে রাঙ্গাবালী এবং কলাপাড়ার মানুষের কাছে রেখে গেলাম, আপনারা মোশাররফকে এমপি বানাবেন, আমি রাঙ্গাবালী এবং কলাপাড়ার সরকার উন্নয়ন করে দেব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কথা বলেছেন। সেই কারণে আমরা 2005 সালের প্রথম দিকে মোশাররফ ভাইকে আমরা রাঙ্গাবালী এনেছিলাম রাঙ্গাবালী উন্নয়নের জন্য। তখন মোশাররফ ভাইকে যখন রাঙ্গাবালী এনেছিলাম, আমি কিন্তু ব্যক্তিগতভাবে দূর থেকে তাকে চিনতাম, কিন্তু সে তখন আমাকে চিনত না। রাঙ্গাবালীতে এসে তার সাথে প্রথম পরিচয়। সেদিন দল মত নির্বিশেষে হাজার হাজার মানুষ আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল। বায়টার মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক বিশাল জনসমাবেশ হয়েছিল। সেই সমাবেশে আমরা তাকে সংবর্ধনা দিয়েছিলাম। আমরা তাৎক্ষণিকভাবে তার কাছে আমরা দাবি করেছিলাম, আমাদের রাঙ্গাবালী উপজেলায় পরীক্ষা কেন্দ্র নেই, আমাদের গলাচিপাতে পরীক্ষা দিতে হয় এবং আমাদের মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র নেই, আমাদের গলাচিপাতে পরীক্ষা দিতে হয়। তিনি আমাদেরকে সেদিন ঘোষণা দিয়েছিলেন, আগামী এক মাসের মাথায় আমি মেট্রিক পরীক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র করে দেব। কিন্তু সেদিন আমরা তার কথা কিন্তু সেদিন বিশ্বাস করতে পারি নাই। কারণ তখন শুধু এমপি ছিল না, মন্ত্রী ছিল না, তিনি শুধু ছিলেন তখন কলাপাড়া উপজেলা বিএনপি সভাপতি। আমার মনে আছে, ঠিক 15 দিনের মাথায় তিনি আমাদেরকে ফোন করেছেন যে আমরা আগামী 21 তারিখ, আমার মাসটা মনে নাই, আগামী 21 তারিখ রাঙামাটিতে আমরা আসবো। বরিশাল বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ এসে আমরা আপনাদেরকে বোর্ড পরীক্ষার কেন্দ্র করে দিয়ে যাব। সেই ঠিক 7 দিনের মাথায় তিনি বরিশাল বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে এসেছিলেন এবং বোর্ডের চেয়ারম্যান সেদিন আমাদেরকে রাঙ্গাবালীতে পরীক্ষার কেন্দ্র ঘোষণা করে দিয়েছিলেন এবং বোর্ড চেয়ারম্যান সেদিন বলেছিলেন যে আমি পাগল দেখেছি, এমন পাগল দেখি নাই। বলেছিলেন যে মোশাররফ হোসেন আমার ছোট ভাই, আমি এমপি মন্ত্রী হওয়ার পর মানুষ কাজ করে, কিন্তু মোশাররফ কাজ করেছে এমপি মন্ত্রী হওয়ার আগেই। এরপরে এক সপ্তাহ পরে তিনি মাদ্রাসা কেন্দ্র করে দিয়েছিলেন। বাইচরের শনিবারে বাজারের বহনকালীর মাঠে একটা জনসভা হয়েছিল, সেই জনসভায় তিনি মাদ্রাসা বোর্ডের ঢাকা থেকে সকল কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে এসেছিলেন এবং তিনি সেই দিন বরিশাল ঢাকা বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে আমাদের পরীক্ষা কেন্দ্র, মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র ঘোষণা করে দিয়েছিলেন। ওই এক বছরের মাথায় তিনি রাঙ্গাবালী উপজেলার 11টা শিক্ষা কেন্দ্রকে তিনি এমপিও মুক্ত করেছিলেন। এক বছরের মাথায় রাঙ্গাবালী ইউনিয়নে, রাঙ্গাবালী উপজেলায় 11 কিলোমিটার রাস্তা বিভিন্ন ইউনিয়ন থেকে পাকা করেছিলেন। এক বছরের মধ্যে রাঙ্গাবালী উপজেলার বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, মন্দিরে তিনি আমাদের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা সরকারি অনুদান করেছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, তিনি যখন এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না, এক বছরের মধ্যে তিনি এতগুলো কাজ করে গিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ তিনি এমপি হবে, তিনি মন্ত্রী হবে, তিনি কি আমাদের জন্য অনেক বেশি কাজ করতে পারবে কি পারবে না? পারবে? পারবে? আমি আর কথা বেশি বলবো না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি বিশেষ করে গত 5 আগস্ট আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছি, আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তারা এলাকা ছেড়ে চলে গেছে, যারা অপরাধ করে নাই তারা এলাকা আছে। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের বন্ধু। আগামী রাঙ্গাবালী উপজেলা উন্নয়নের জন্য, আগামী রাঙ্গাবালী ইউনিয়ন উন্নয়নের জন্য আমরা আপনাদের সাথে থাকতে চাই। আপনাদের কোনো মামলা মামলা থাকলে, আপনাদের কোনো বিপদ আপদ থাকলে, আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের কাছে আসবেন, আমরা সমাধান করে দেবো। ঠিক 5 তারিখের পরে হাজার হাজার আওয়ামী লীগ আমাদের কাছে এসেছে, সকল আওয়ামী লীগের ইনশাল্লাহ আমরা উন্নয়ন করছি। তাই আজকে দল মত নির্বিশেষে আওয়ামী লীগের সকল ভাইদের প্রতি, সকল বন্ধুর প্রতি আমরা আপনাদের ভোট চাই। কেননা আপনাদের সরকার নাই, আপনার দেশ উন্নয়ন হলে সেই উন্নয়নে আপনাদের অংশীদারিত্ব হতে হবে। যে রাস্তা পাকা হলে সেই রাস্তায় আপনারা হাঁটবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আওয়ামী লীগের আমলে এই রাঙ্গাবালীতে যেভাবে বসবাস করছেন, বিএনপি ক্ষমতায় গেলে আমাদের নেতা আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই এমপি হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের আমলে যেভাবে ছিলেন তার চেয়ে ইনশাল্লাহ ভালো হবে আপনারা এই রাঙ্গাবালীতে বসবাস করবেন। আমি আর কথা বলবো না। আমার সর্বশেষ আপনাদের কাছে কথা হলো, আমাদের নেতৃবৃন্দের প্রতি কথা হলো, আমাদের কর্মীবৃন্দের কথা হলো, আওয়ামী লীগ ভাইদেরকে নিয়ে মাঠে ভোট যাবেন। আগামী 12 তারিখ পর্যন্ত কেউ ঘরে বসে থাকবেন না, রাত 10টা 11টা 12টা পর্যন্ত কাজ করবেন এবং প্রত্যেকটা মানুষের কাছে কাছে গিয়ে ভোট চাইবেন। বিশেষ করে প্রত্যেকটা বুথে যারা মা বোনরা এজেন্ট হবেন, যেসব ভাইরা এজেন্ট হবেন, তারা অত্যন্ত সন্তর্পণের সাথে যখন ভোট গণনা করা হবে, আপনারা খেয়াল রাখবেন, একটা ব্যালটের মধ্যে যেন আরেকটা ব্যালট ঢুকে না যায়। সাবধান, এই লড়াই কিন্তু পায়দা চলছে। আমি আর কথা বেশি বাড়াবো না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি ইউনিয়নে যাবো, আমার নেতাকে নিয়ে সকলের সাথে দেখা হবে। আমি আর কথা বাড়াবো না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশ আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ইনশাল্লাহ আগামী দিনের সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কি এই শহরের উন্নয়ন চাই? আমরা কি উন্নয়ন চাই? মোশাররফ ভাই এমপি চাই? সবাই একটু দুই হাত তুলে একটু নাড়িয়ে দেখান, নাড়িয়ে দেখান। রাস্তার উপর যারা আছেন সবাই, সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দেবেন, যার বক্তব্য শোনার জন্য আমাদের মা বোনরা রোজা মুখে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমাদের ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের আজকে সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, আগামী দিনের অবশ্যম্ভাবী সংসদ সদস্য, অত্যন্ত জনপ্রিয় নেতা জনতা জনাব আলহাজ মোশাররফ হোসেন, জনতা জনাব আলহাজ মোশাররফ হোসেন।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ধন্য ধন্য মোশাররফ ভাইয়ের জন্য। এমপি হবে, মন্ত্রী পাই, সে আমাদের মোশাররফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদল, আমাদের অনেক মা বোনরা, অনেক আমাদের মুরব্বীরা রোজা রেখেছে, আমরা বেশি সময় নেব না, অল্পতে শেষ করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গাবালী দক্ষিণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী দক্ষিণ বিএনপি আয়োজিত ধানের শীষের সমর্থনে আজকে এই জনসভার সম্মানিত সভাপতি জননেতা জনাব আমজাদ হোসেন মীর আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা বক্তৃতা শুনেছেন। এই রাঙ্গাবালী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহমান ফরাজি, হারুনুর রশিদ, কবির হোসেন তালুকদার, আমাদের পটুয়াখালী আইনজীবী সমিতির সভাপতি হুমায়ুন কবির, মিজানুর রহমান নান্নু, আমাদের সোপান ভাই, এইদিকে।
আছে আমাদের বড় ভাইজার কৃতি সন্তান আল মামুন, আমিনুল ইসলাম মঞ্জু, ডাক্তার মুরাদ, আবুল বাশার, আব্বাস এবং আমাদের অনেকে আছে পিছনে, মহিলারা বক্তৃতা দিতে পারে নাই। যার জন্য আমি দেখলাম সুমি একটা স্লোগান দিয়া বুঝাইল যে সুমি আছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমার মা বোনরা, মুরব্বিয়ান যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। সামনে তো নির্বাচন, আপনারা তো জীবনে বহু নির্বাচন করেছেন, এবার 13তম নির্বাচন, তাই না? সংসদে অনেক ভোট দিয়েছেন। এবার একটু চিন্তা করেন, এর আগে যখন নির্বাচন হইতো তখন সবার মাথার মধ্যে একটা বিরাট চিন্তা, কে ক্ষমতায় যাবে, বিএনপি যাবে না আওয়ামী লীগ যাবে। এখন